আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি খুবই স্পেশাল একটা পেন্টিং করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে সরিষা ক্ষেতের ফুলের পেন্টিং। সরিষা ক্ষেত যারা কাছ থেকে দেখেছেন তারা নিশ্চয়ই জানেন এই সৌন্দর্যটা অনেক অনেক বেশি মনোমুগ্ধকর। তো আজকে এই মনোমুগ্ধকর দৃশ্যটাই আমি আমার রং তুলিতে ফুটিয়ে তোলার চেষ্টা করব, আর এই স্পেশাল পেন্টিংটাতে আমি আপনাদেরকে সামিল করছি। তো চলুন এবার আমরা মূল কাজ শুরু করি, সাথেই থাকুন। প্রথমে আমি একটা স্কেচবুক বের করে নিচ্ছি এবং এই স্কেচবুকটা আমাকে পাঠিয়েছিলেন আর্ট ল্যাব থেকে। তাদের স্কেচবুকগুলো খুবই ইউনিক টাইপের হয় এবং ডিজাইনগুলো আমার খুব ভালো লাগে। আপনারা চাইলে তাদের পেজটাতে ঘুরে আসতে পারেন। তো স্কেচবুকটা খুলে এখন আমরা আঁকা শুরু করব। সরিষা ক্ষেতের একটা সুন্দর দৃশ্য। প্রথমে আমি পেন্সিল দিয়ে হাত এঁকে নিচ্ছি এবং তারপরে আমি এটার উপর রঙের কাজ করব। আস্তে আস্তে করে আমি ছবিটা দেখে এটা শেপ আনতে থাকবো। হাতে শেপ এবং হাতের উপরে সরিষা ফুল রাখা। সরিষা ফুল এতটা সুন্দর যে দেখতে খুব ভালো লাগে। সরিষা ফুলের প্রতি আসলে আমার অন্য ধরনের ইমোশন কাজ করে এবং সরিষা ফুল না গিয়ে এবার আমার মন ভরছিল না, তাই আমি সুন্দর ছবিটাকে আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা যারা কাছ থেকে সরিষা ফুল দেখেছেন তারা অনেক বেশি লাকি। সরিষা ফুল ছবিতে ভিডিওতে দেখতে এতটা সুন্দর লাগে, তার মানে সামনাসামনি না জানি কতটা সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এখন আমি রঙের কাজ শুরু করেছি। হলুদ রঙগুলো আস্তে আস্তে করে ব্যাকগ্রাউন্ডে দেওয়া শুরু করেছি। সরিষা ক্ষেত যদি কেউ সামনে থেকে দেখে থাকেন তাহলে তারা নিশ্চয়ই জানেন যে দূর দূর পর্যন্ত শুধু হলুদ রং দেখা যায় এবং অসাধারণ এক দৃশ্য আসলে এই সরিষা ক্ষেত। হাতের উপর সরিষা ফুল এবং সেই সরিষা ক্ষেতে দাঁড়িয়ে এই পেন্টিংটা, কি দারুণ একটা অনুভূতি হওয়ার কথা, তাই না? আস্তে আস্তে রঙের মাধ্যমে আমরা সেই দৃশ্যটাকে তুলে ধরার চেষ্টা করছি। প্রাকৃতিক দৃশ্যগুলোর আসলে তুলনা হয় না। দেখা যায় রং তুলির মাধ্যমে আমরা সেগুলো পেন্টিংয়ে যখন তুলে ধরি, পেন্টিংয়ের মাধ্যমে হয়তো আমরা এক টুকরো সৌন্দর্য সেখানে ফুটিয়ে তুলতে চেষ্টা করি। আস্তে আস্তে এখন আমি রং দিয়ে কাজ করে যাচ্ছি।
এবং আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে যেহেতু ক্ষেত রয়েছে সেহেতু আমি ক্ষেতটাকে আগে কভার করে নিয়েছি এবং তারপরে আস্তে আস্তে আমি হাতটাকেও রং করব। দূরের অংশগুলো এক নাগাড়ে রং করে যাওয়া বা ব্লার অংশগুলোকে একটি রঙে ফুটিয়ে তোলা অনেক বড় একটা বিষয় এবং আমরা সেটাই করার চেষ্টা করছি। আপনারা যদি কেউ সামনাসামনি সরিষা ক্ষেত দেখে থাকেন তাহলে আপনারা নিশ্চয়ই জানেন যে কাছাকাছি থাকা অবস্থায় দেখতে একদম মনে হয় হলুদ রং কেউ ঢেলে রেখে দিয়েছে ক্ষেতের মধ্যেই, খুবই সুন্দর দেখা যায়। এবং মাঝখানে হালকা হালকা করে গাছগুলো দেখা যায় সবুজ রঙের। তো এইভাবে করে আমরা আস্তে আস্তে করে রং করছি। কিছু কিছু অংশে গাছ দেখা যাচ্ছে এবং বেশিরভাগ অংশে সেখানে ফুলগুলো ফুটে উঠেছে। আমরা যেহেতু একটা ছবিকে ফলো করে আঁকছি তাই সেটাকে কিভাবে ফুটিয়ে তোলা যায় ওটাই আমরা চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি ব্যাকগ্রাউন্ডের কাজটা আগে করছি এবং এখানে কিন্তু বিভিন্ন ভেরিয়েশনের গ্রিন আছে। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে এই পেন্টিংটাতে কিন্তু আমি হিমি গুয়াশ কালার ব্যবহার করছি। একটা জিনিস খেয়াল করে দেখলাম হিমি গুয়াশ যেটা আমি অলমোস্ট চার বছর আগে কিনেছি, এই কালারগুলো অনেক বেশি ভালো। হিমি গুয়াশ তেমন একটা আমার এই চার বছরে ব্যবহার করা হয়ে ওঠেনি। তারপর আমি বেশ কিছু পেন্টিং এটা ব্যবহার করেছি এবং এঁকেছিও। এখনও এই পেন্টিংগুলো এতটা ভালো আছে এবং এই রঙগুলো সহজে শেষও হয় না। আমি যখন এই রঙগুলো প্রথম কিনি এবং আমার ইউটিউব চ্যানেলে এটা রিভিউ দিই তখন কিন্তু বাংলাদেশে এতটা জনপ্রিয়তা লাভ করেনি এই হিমি গুয়াশগুলো, বা বিভিন্ন পেজে পাওয়া যেত না, দামটাও অনেক বেশি ছিল। কিন্তু এখন অনেক ভেরিয়েশনের হিমি গুয়াশ বের হয়েছে। আমি তো আঠারো কালারের পেয়েছিলাম। হিমি গুয়াশ আমার পার্সোনালি অনেক পছন্দের একটা রং। আমার মনে হয় যদি কম প্রাইসে বেশি রং আপনি চান এবং আপনি চান যে লং লাস্টিং হবে, তাহলে এই রংটা বেশ ভালো। আমার চ্যানেলে হিমি গুয়াশের একটা আনবক্সিং প্লাস রিভিউ আছে, যেখানে আমি অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম হিমি গুয়াশটা নিয়ে, এবং আমি এখনও সেই আঠারো পিসের সেটটাই ব্যবহার করছি। আপনি বুঝতে পারছেন যে কতগুলো রং আছে এবং এখনও নষ্ট হয়নি, আমার কেনার প্রয়োজনই হয়নি।
আপনারা যদি কিনতে চান আমার মনে হয় ভালো একটা ডিল হবে, অনেক বছর টেকসই হবে এবং আপনি আস্তে ধীরে এটা দিয়ে কাজ করতে পারবেন এবং খুব রিল্যাক্স হয়ে গোয়াশ দিয়ে কাজ করা যায়। শুকিয়ে যাওয়ার ভয় নেই এবং যদি শুকিয়েও যায় তাহলে পরে পানিতে অ্যাক্টিভেট করে নেওয়া যায়। আস্তে আস্তে করে স্কেচবুকে আপনি যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারবেন। সবচেয়ে সুবিধার বিষয় হচ্ছে এটার সঙ্গে নিজস্ব একটা প্যালেটও আছে, যার কারণে আপনার প্যালেটও আলাদা করে ক্যারি করা লাগে না। এবং এখনও বিভিন্ন সেটগুলোতে ব্রাশ রাখারও ব্যবস্থা আছে। আমার নিজেরও কেনার ইচ্ছা আছে, আমি দেখি আমার সুবিধা মতো যে কোনো একটা সেট কিনেও ফেলতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কথা বলতে বলতে কিন্তু অনেকটাই এগিয়ে গেছি এবং আস্তে আস্তে পেন্টিংটাকে ফুটিয়ে তুলছি। আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব আপনাদেরকে আস্তে আস্তে পেন্টিংটা দেখানোর। হাত রং করে ফেলেছি এবং এটার উপর আমরা আরও লেয়ার দিচ্ছি। আমি যখন ভিডিও বানাই তখন কিন্তু আমি স্পিড বাড়িয়ে দিই, কারণ আমি ঘন্টার পর ঘন্টা একটা পেন্টিং আঁকি। আমি যদি আপনাকে ফুল প্রসেসটা আস্তে আস্তে দেখাতে চাই তাহলে এটা দুই তিন ঘন্টা পর্যন্ত করাবে এবং অনেক অনেক পেন্টিং তার চেয়ে বেশিও করাতে পারে। তাই স্পিড না বাড়ালে আসলে পুরোটা প্রসেস আপনাদেরকে দেখানো হয়ে উঠবে না। এটা যেহেতু ভিডিও তাই কয়েক দিনের প্রসেস কিন্তু আমার কয়েক মিনিটে আপনাদেরকে দেখাতে হয়। এজন্য আপনারা অবশ্যই একটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখবেন। আমি কিন্তু একটা লেয়ার শুকানোর পরে অন্য লেয়ারের কাজ শুরু করি এবং কিছু কিছু জায়গায় আবার ভেজা থাকা অবস্থায় ব্লেন্ডিং করি। না শুকাতে কিন্তু আমি উপরে দিচ্ছি না, আমি একটা লেয়ার শুকানোর পরে আরেকটা লেয়ার সবসময় দেওয়ার চেষ্টা করি। এবং গোয়াশে অবশ্য একটা সুবিধা আছে যে এটা পরে পানিতে অ্যাক্টিভেট হয়ে যায়, তাই আপনি চাইলে পরেও ব্লেন্ডিং করতে পারবেন। তারপরেও কিছু কিছু ব্লেন্ডিং আছে যেগুলো ভেজা থাকা অবস্থায় ব্লেন্ড করলে বেশি ভালো দেখায়। আমরা আস্তে আস্তে করে সুন্দর করে রঙের কাজগুলো করে যাব খুবই ধৈর্যের সঙ্গে। এবং যে দূরের সরিষা ক্ষেতগুলো আছে বা দূরের যে অংশগুলো আছে, আমরা সবসময় চেষ্টা করব দূরের অংশগুলোকে একটু ধোঁয়াশায় রাখতে, একদম বেশি ডিটেলস দেওয়া লাগবে না। কাছের জিনিসগুলোতে বেশি ডিটেলস দিতে হয়, কারণ আপনার পেন্টিংয়ে অবশ্যই কম্পোজিশন মেনটেন করে একটা ফোকাস পয়েন্ট রাখতে হবে। সব কিছুতে যদি আপনি ডিটেলস দিতে চান তাহলে আপনার ফোকাস পয়েন্টটাই থাকবে না এবং আপনার চোখ কনফিউজড হয়ে যাবে। পেন্টিংয়ে কিন্তু এই বিষয়গুলো অনেক ইম্পর্টেন্ট, যে কোন জায়গাগুলো আমাদের ছেড়ে দিতে হবে আর কোন জায়গাগুলো আমাদের অনেক ইম্পর্টেন্স দিয়ে রং করতে হবে।
এবার আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে আমি সরিষা ফুলগুলোকে ডিটেলস দেওয়া শুরু করছি, রং বসাচ্ছি। এবং আমি আসলে এই পেন্টিংটা একদম রিল্যাক্স হয়ে নিজের জন্য ভালো লাগার জন্য আঁকছিলাম। এমন না যে আমার খুব ডিটেলস দিতেই হবে বা অনেক বেশি পারফেক্ট করতে হবে। আমার মনে যেটা শান্তি লাগছিল বা আমার যেটা ভালো লাগছিল আমি সেভাবেই দিচ্ছিলাম, সেভাবেই করছিলাম। একরকমের রং দিয়ে খেলার মতো। রঙগুলো বসিয়ে আমার প্রিয় একটা জিনিসের পেন্টিং করা মূলত। কি সুন্দর না আমরা যখন আমাদের প্রিয় মুহূর্ত, প্রিয় জিনিস, প্রিয় মানুষের ছবিগুলো আঁকতে পারি। আস্তে আস্তে করে আমরা এভাবে করে এঁকে যাব। কিছু কিছু পেন্টিংয়ের সময় না প্যানিকড হতে হয় না, শুধু নিজের মনের শান্তির কথা ভেবে এঁকে যেতে হয়। যে আপনার কোনটা ভালো লাগছে, আপনার কোনটা ভালো লাগবে, সেগুলো ভেবে আস্তে আস্তে করে এঁকে যাবেন। এত পারফেক্ট করার কি আছে, আপনার ভালো লাগছে তো মাঝে মাঝে সেজন্য নিজের জন্য আঁকবেন। যেমন আমি এখন আঁকছি, মাঝে মাঝে পারফেক্ট করে আঁকতে ইচ্ছা করে, আবার মাঝে মাঝে এভাবে করে আস্তে আস্তে আঁকতে হয়। আপনার যদি তৃপ্তি আসে তাহলেই হলো। এভাবে করে আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে আমি এঁকে যাচ্ছি। একটা মজার জিনিস আপনারা এখানে খেয়াল করবেন, সেটা হচ্ছে এখানে বিভিন্ন ভেরিয়েশনের ইয়েলো আছে, আবার বিভিন্ন ভেরিয়েশনের কিন্তু গ্রিনও আছে। মানে একটা স্পেসিফিক গ্রিন বা ইয়েলো দিয়ে কিন্তু আমরা এই পেন্টিংটা করছি না, আমরা এখানে কালার মিক্স করে করে বিভিন্ন ভেরিয়েশনের গ্রিন বের করছি, আবার বিভিন্ন ভেরিয়েশনের ইয়েলো বের করছি। একটা দুটো কালার যেগুলো আপনার সেটে আছে বা প্যালেটে আছে সেগুলোই শুধু আপনারা ব্যবহার করেন সেটা কিন্তু নয়। রিয়েলিস্টিক পেন্টিং করতে হলে আপনার কালার মিক্স করে করে নিজে বানিয়ে নিতে হবে এবং সেটা করার মাধ্যমে কিন্তু একটা পেন্টিং সুন্দর রিয়েলিস্টিকভাবে ফুটে ওঠে। আমি কিন্তু আস্তে আস্তে মিক্স করে সেটাই করে নিচ্ছি।
তো এভাবে আস্তে আস্তে করে আমরা আমাদের সুন্দর মনোমুগ্ধকর পেন্টিংটা শেষ করলাম। সরিষা ক্ষেতের মনোমুগ্ধকর দৃশ্য। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। বিশেষ করে যাদের সরিষা ফুল ভালো লাগে তাদের নিশ্চয়ই ভালো লেগেছে। এবং আমরা কিন্তু এখন একাত্তর হাজারের পরিবার হয়ে গিয়েছি। দারুণ না বিষয়টা? Thank you so much. ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে। অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।